দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। খিদিরপুর অগ্নিকাণ্ড, দুর্ঘটনা না পরিকল্পিত ষড়যন্ত্র? বিধানসভায় শুভেন্দুর তোপ, ফিরহাদের পাল্টা ব্যাখ্যা। আমারটা হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি কেন চেক হবে না? আপনি চাকরি খাচ্ছেন বলেছিলেন মমতা, সেই বিকাশের লড়া মামলাতেই ফিরছেন ১০০ দিনের কাজ। কালীগঞ্জ উপনির্বাচনের আগে অশান্তি, বুথ থেকে এজেন্ট বিতাড়নের অভিযোগে কাঠগড়ায় তৃণমূল। রাহুল গান্ধীর জন্মদিনে শুভেচ্ছা মোদীর, ৮ বছর পর শুভেচ্ছা বার্তায় রাজনৈতিক চর্চা। ৬ মাসে বাংলায় ২৭ লক্ষ বিদেশি পর্যটক, বিধানসভায় জানালেন পর্যটন মন্ত্রী। খিদিরপুর বাজারের সাম্প্রতিক অগ্নিকাণ্ড নিয়ে রাজ্য রাজনীতিতে উত্তপ্ত বিতর্ক জারি। ঘটনাকে কেন্দ্র করে রাজ্য বিধানসভায় তীব্র আক্রমণ জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সরাসরি অভিযোগ, এটি ম্যান মেড অগ্নিকাণ্ড, পরিকল্পিতভাবে বাজারে আগুন লাগানো হয়েছে প্রমোটিংয়ের স্বার্থে। অন্যদিকে ফিরহাদ হাকিম ও সুজিত বসুর মতো মন্ত্রীরা এই দাবিকে সরাসরি খণ্ডন করে বলেছেন এবং ঘটনার পেছনে মানুষের অসচেতনতাকেই বড় কারণ হিসেবে দেখিয়েছেন। বৃহস্পতিবার বিধানসভায় শুভেন্দু বলেন, গত কয়েকদিনে কলকাতায় ১২টি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তার প্রশ্ন, আসলে আগুন লাগছে না লাগানো হচ্ছে? তিনি অভিযোগ করেন, গত ১৪ বছরে রাজ্যে অগ্নিকাণ্ডে প্রায় ১৫০ জন মারা গিয়েছেন, অথচ রাজ্যে দমকল স্টেশনের সংখ্যা মাত্র ১৩০টি, যার মধ্যে কলকাতায় রয়েছে মাত্র ১৮টি। তার মতে, জাতীয় রেকমেন্ডেশন কমিটির নির্দেশনা অনুযায়ী রাজ্যে কমপক্ষে ২,০০০টি দমকল কেন্দ্র থাকা উচিত, অত্যাধুনিক যন্ত্রপাতি সহ। এই প্রসঙ্গেই শুভেন্দুর দাবি, খিদিরপুর, নারকেলডাঙ্গা কিংবা হাওড়ার মঙ্গলহাটের মতো অঞ্চলে পরিকল্পনা করেই আগুন লাগানো হয়েছে, যাতে মূল্যবান জমি ফাঁকা করে প্রমোটিং করা যায়। তার বক্তব্য, আগুন লাগার পর কিছুদিন ফাঁকা পড়ে থাকবে এলাকা, তারপর তৈরি হবে বহুতল বিল্ডিং। বিধানসভায় এই অভিযোগের প্রেক্ষিতে জবাব দেন কলকাতার মেয়র ও রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি বলেন, আগুন লাগার পরে সেই এলাকায় প্রমোটিং হয়েছে এমন ঘটনা নেই, বরং আগুনের পর মানুষকে পুনর্বাসন দিতে আমাদের সমস্যায় পড়তে হয়েছে। ফিরহাদ জানান, দমকল বিভাগ ইতিমধ্যেই এসওপি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করেছে এবং পরিস্থিতি মোকাবেলায় ব্যবস্থা নিচ্ছে। এছাড়া দমকল মন্ত্রী সুজিত বসুও জানান, অগ্নিকাণ্ডের ঘটনাগুলিতে প্রাথমিকভাবে শর্ট সার্কিট বা দাহ্য বস্তু থেকেই আগুন লাগার সম্ভাবনা রয়েছে। মেছুয়া বা শরৎ বোস রোডের মতো এলাকায় হঠাৎ করে নির্মাণ কাজ শুরু হলেও সরকারকে না জানিয়ে তা তৈরি হয়েছে বলেই সমস্যা তৈরি হয়েছে বলে জানান মন্ত্রী। তবে বিরোধীদের অভিযোগ, দমকল বিভাগে পর্যাপ্ত ইঞ্জিন, আধুনিক যন্ত্রপাতি এবং প্রশিক্ষণের অভাব রয়েছে। এছাড়া নতুন কোনো ফায়ার স্টেশন তৈরি হয়নি বলেও দাবি তাদের। তাদের পরামর্শ, দমকল, পুলিশ ও পুরসভাকে একসঙ্গে মিলিয়ে একটি সমন্বিত এসওপি তৈরি করা উচিত জনস্বার্থে। শুভেন্দুর কথায়, তৃণমূল এখন মা মাটি মানুষ নয়, টাকা মারা কোম্পানির প্রতীক হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে গিয়েই বলেছেন, দোকানের জায়গা ঠিক করা আছে, অর্থাৎ আগুন লাগার আগেই প্রমোটিং এর পরিকল্পনা ছিল। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেই খিদিরপুরের অগ্নিকাণ্ড ঘিরে রাজনৈতিক চাপানোতর চরমে উঠেছে। তবে একথা এখনো নিশ্চিত নয় যে এই অগ্নিকাণ্ড দুর্ঘটনা নাকি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র।
বিধানসভায় বিধায়কদের ঢোকার সময় চলছে তল্লাশি। এই নিয়ে আগেও ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি। বৃহস্পতিবার ফের তল্লাশি নিয়ে ক্ষোভ উগরে দেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। পুলিশের সঙ্গে কার্যত বচসায় জড়িয়ে পড়েন বিজেপি নেত্রী। এদিন অগ্নিমিত্রা প্রশ্ন তোলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি কি চেক করা হয়? তখন নিরাপত্তারক্ষী জানান, আমার কাছে যা অর্ডার আছে আমি সেই অনুযায়ী করছি। এরপর কর্তব্যরত পুলিশ কর্মী উদ্দেশ্যে বিজেপি নেত্রী বলেন, নিয়ম তো সকলের জন্য সমান, মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িও কি পরীক্ষা করা হয়? কেউ তো আইনের ঊর্ধ্বে নয়। আমার গাড়িতে তল্লাশি চালানো হলে মুখ্যমন্ত্রীর গাড়িও চেক করা হবে। আমি আলাদা কোনো সুবিধা চাইছি না। এরপর বিজেপির একটি উত্তরীয় দেখিয়ে তিনি বলেন, এলাকার নিরাপত্তারক্ষী বলছেন এটা সরাতে হবে। কেন সরাবো? বড় বড় তৃণমূল বিধায়কদের গাড়িতে লেখা আছে এগিয়ে বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও চিপকানো থাকে। সেই সময় তো বলছেন না গাড়ি ঢুকবে না, শুধু এই উত্তরীয় থাকলে বলছেন গাড়ি ঢুকবে না। প্রতিটি জিনিস থাকবে, কিছু সরানো হবে না। গত 13 জুন থেকে বিধানসভায় বিজেপি বিধায়কদের গাড়ি তল্লাশি শুরু হয়। বিজেপির অভিযোগ, প্রতিবাদ করতে না দেওয়ার জন্যই এত কড়াকড়ি। আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের প্রশ্ন, তুলসী গাছ নিয়ে বিধানসভার ভেতরে যাতে কেউ ঢুকতে না পারে সেই কারণে কি এত তল্লাশি? তবে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় প্রথম দিনেই বলেছিলেন, নিরাপত্তা রক্ষীকে পরিষ্কার অনুমতি দেওয়া হয়েছে তল্লাশির জন্য। কে কে নিয়ে আসছেন তা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়, যারা গেটের দারোয়ান রয়েছেন তারাই চেক করবেন। এটা নিরাপত্তার বিষয়, তাই আমরা চাই না এমন কিছু ঘটুক যাতে বিধানসভার কাজ ব্যাহত হয়। কেন চাকরি খেলেন? বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গিয়েছে এই কথা। বিভিন্ন সভা থেকে তিনি অভিযোগ তুলেছেন বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে। কিছুদিন আগে যখন সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়, তখন বিকাশকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেছিলেন উনি বিশ্বের বৃহত্তম আইনজীবী, ওর নোবেল পাওয়া উচিত। আর সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের লড়া মামলাতেই ফিরছে 100 দিনের কাজ। হাইকোর্টের সেই নির্দেশকে স্বাগত জানিয়েছে তৃণমূল নেতৃত্ব। প্রায় 3 বছর ধরে বন্ধ থাকা মনরেগা প্রকল্প বা 100 দিনের কাজ নিয়ে বুধবার কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় রাজ্যে ফের এই প্রকল্প চালু করতে হবে। আগামী 1 আগস্ট থেকেই বাংলায় এই প্রকল্প কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রকে। পাশাপাশি প্রকল্পের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগে কেন্দ্রীয় নজরদারি চালানোর কথাও জানিয়েছে আদালত। এই মামলায় মামলাকারী ছিল পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি ও বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মামলায় ক্ষেত মজদুর সমিতির পক্ষ থেকে আইনজীবী হিসেবে লড়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। রায় ঘোষণার পর বিকাশ রঞ্জন বলেন, এই মামলায় কেউ টাকা পাবে বলে করেনি। তৃণমূলের দুর্নীতির জন্য সিবিআই তদন্ত চাওয়া হয়েছিল। আমরা ক্ষেত মজুরদের পক্ষ থেকে কথা বলছি, টাকাটা ফেরত আসুক। চাকরি খাওয়ার অভিযোগ প্রসঙ্গে বিকাশ বলেন, এই কথা তারাই বলেন যারা দুর্নীতিকে ভালোবাসেন। খোঁজ নিয়ে দেখবেন আমি চাকরি খাইনি, অন্তত 25,000 জনকে চাকরি পাইয়ে দিয়েছি। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ভোট শুরুর আগেই অশান্তি। অনন্তপুরের 204 নম্বর বুথে ও মীরা ওয়ান হরিজন প্রাথমিক বিদ্যালয়ের 21 নম্বর বুথে কংগ্রেস এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। একই অভিযোগ তুলেছে বিজেপিও। প্রার্থী আশিস ঘোষ জানিয়েছেন, 21 ও 56 নম্বর বুথে তাদের এজেন্টদেরও বসতে দেওয়া হয়নি। আশিস ঘোষ অভিযোগ করেন, এটা টিএমসির কালচার, বুথ জ্যাম, ছাপ্পা, রিগিং। কালীগঞ্জে ওদের পায়ের তলায় মাটি নেই। এছাড়া 168 নম্বর বুথে ইভিএম সমস্যার অভিযোগও করেন তিনি। তার দাবি, এটা পরিকল্পিত, সকালে আমাদের ভোটারদের বাধা দিতে চাইছে তৃণমূল। তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন। একই সঙ্গে অভিযোগ করেছে কংগ্রেসও। এই উপনির্বাচন ঘিরে এলাকায় কড়া নিরাপত্তা, 162টি বুথে ত্রিস্তরীয় ঘেরাটোপ, 14টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, সর্বত্র ওয়েবকাস্টিং, রাজ্য, জেলা ও কেন্দ্রভিত্তিক কন্ট্রোল রুম ও নোডাল অফিসার নিযুক্ত।
ত্রিমুখী এই লড়াইয়ে প্রতিদ্বন্দ্বী তৃণমূল, বিজেপি ও বাম কংগ্রেস জোট। 2011 ও 2021 সালে এই আসন তৃণমূল দখল করলেও লোকসভা 2024-এ এর ফলেও তারা এগিয়ে। এবার ফল জানা যাবে 23শে জুন।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
বৃহস্পতিবার কংগ্রেস সাংসদ ও লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর 55তম জন্মদিন। এই উপলক্ষে তাকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেষবার মোদী রাহুলকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছিলেন 2017 সালে, অর্থাৎ 8 বছর আগে। এদিন সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী লেখেন, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে জন্মদিনের শুভেচ্ছা, ওর দীর্ঘ ও সুস্থ জীবন কামনা করি। আপাতভাবে সাধারণ বার্তা হলেও রাজনৈতিক মহলে তা নিয়ে চর্চা শুরু হয়েছে। কারণ মোদী রাহুলের মধ্যে শুধু দলগত নয়, ব্যক্তিগত আক্রমণ পাল্টা আক্রমণের নজির বহু। রাহুল গান্ধী কংগ্রেসের মুখ এবং বিরোধী রাজনীতির প্রধান প্রতিনিধি। তার পরিবার থেকে স্বাধীনতার পর 3 জন প্রধানমন্ত্রী হয়েছেন। জন্মদিন উপলক্ষে ভারতীয় যুব কংগ্রেস এক চাকরি মেলার আয়োজন করেছে দিল্লিতে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এতে অংশ নিচ্ছে 100-রও বেশি সংস্থা ও বহু বহুজাতিক কোম্পানি। সংগঠনের দাবি, এই মেলার মাধ্যমে 5000-এরও বেশি চাকরির সুযোগ মিলবে। দিল্লি কংগ্রেস সভাপতি দেবেন্দর যাদব বলেন, রাহুল গান্ধীর স্বপ্ন দেশের যুব সমাজ ও প্রান্তিক শ্রেণীকে ক্ষমতায়ন করা। এই উদ্যোগ সেই স্বপ্ন পূরণের এক ছোট্ট ধাপ। তিনি জানান, ভবিষ্যতে আরও সংস্থা এই মেলায় যোগ দিতে আগ্রহী। 6 মাসে বাংলায় 27 লক্ষ বিদেশি পর্যটক, বিধানসভায় জানালেন পর্যটন মন্ত্রী। দীঘা থেকে দার্জিলিং, বাংলায় বাড়ছে বিদেশি পর্যটকের ভিড়। গত 6 মাসে রাজ্যে এসেছেন 27,11,708 জন বিদেশি পর্যটক, জানিয়েছেন পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন। বৃহস্পতিবার বিধানসভার অধিবেশনে এক প্রশ্নের উত্তরে এই তথ্য দেন তিনি। মন্ত্রী জানান, বিদেশি পর্যটকদের অধিকাংশই ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসেছেন। তুলনামূলকভাবে বাংলাদেশি পর্যটকের সংখ্যা কমেছে, বর্তমানে তা 1,80,000। মন্ত্রীর দাবি, অতীতে বাংলাদেশিদের সংখ্যা বেশি থাকলেও এখন তা কমে অন্য বিদেশিদের সংখ্যা বেড়েছে। 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর থেকেই পর্যটনে জোর দেওয়া হচ্ছে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, শিলিগুড়ি বা দার্জিলিং ছাড়াও জেলাভিত্তিক পর্যটন এবং বিশ্ব পর্যটন দিবস পালন, এই ধারাবাহিক উদ্যোগে বিদেশি পর্যটনের সংখ্যা বৃদ্ধি পেয়েছে বলে মনে করছে প্রশাসন।